আপনার জীবনে কি টাইমের কোনো অভাব আছে? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটায় আমি আপনার জন্য time ফেরত আনার ব্যবস্থা কিছু ডিসকাস করব। হাই, আমি সোমদীপ, আমি একটা engineer turned banker and a life architect. তো ফার্স্টে এটা দেখা যাক যে আপনার time যাচ্ছেটা কোথায়। আপনি একটু মাইন্ডফুলি লক্ষ্য করুন যে প্রত্যেক 30 মিনিট অন্তর অন্তর অথবা 1 ঘন্টা অন্তর যে আপনি কি কি করছেন, কি কি অ্যাক্টিভিটিস করছেন এবং আপনার সময়টা আপনি কিসে অপচয় করছেন অথবা ব্যবহার করছেন। কিছু কাজ হয় যেগুলো প্রোডাক্টিভ হয়, কিছু কাজ হয় যেগুলো আমাদের মেনটেন্যান্স ওয়ার্ক হয়, ডেলি করতেই লাগে, এবং কিছু কাজ হয় যেগুলো টোটালি আনপ্রোডাক্টিভ হয় এবং আমাদের কোনো উপকারে লাগে না। তো এরকম ভাবে আপনি আইডেন্টিফাই করুন যে আপনি কোথায় কোথায় কি কি কাজ অ্যালট করছেন এবং কতটা সময়ের জন্য। এই কাজটা করে নিলেই আপনার 70% heavy lifting work is done. মানুষের অর্ধেক প্রবলেম এটাতেই হয় যে মানুষ জানেই না যে কি করে ফেলছে, অজান্তে অনেক জিনিস হতে থাকে। তো এই জিনিসটা হচ্ছে আপনার ফার্স্ট স্টেপ হবে। এবারে আসা যাক second solution, utilise your mornings. সকালবেলাটা খুব ভালোভাবে ব্যবহার করার জন্য আপনি প্ল্যান বানান। প্রত্যেক মানুষের জীবনে সকালবেলাটা খুবই মহত্বপূর্ণ। এই সময়তে আমরা ফুল অফ এনার্জি থাকি অ্যান্ড আমাদের ডিস্ট্রাকশনস লিটারালি জিরো। পরের দিন সকালবেলা আপনি কি করবেন সেটার প্ল্যান অথবা রুটিন আপনি আগে থেকেই বানিয়ে রাখুন। আগের দিনে সকালে ঘুম থেকে উঠে চেষ্টা করুন যাতে আপনি মোবাইলে হাত না দেন, ইন্টারনেট না অন করেন, ফোন সাইডে রাখেন এবং আপনি যে প্ল্যানটা করেছেন আগের দিনে সেই প্ল্যানটা আপনি স্ট্রিক্টলি ফলো করুন। আপনি কি জানেন আমাদের মেন্টাল টায়ার্ডনেস অনেকগুলো ডিসিশনস নেওয়ার জন্য হয়? তো প্রত্যেক দিনের যে ডিসিশনস গুলো থাকে যে আজকে আমি অফিসে কি জামা কাপড় পরে যাব, আজকে রান্নাতে কি করব অথবা টিফিনে কি নিয়ে যাব, কালকে কি করব, এই যে ডিসিশনস গুলো হয় সেইগুলো আপনি বাল্ক ডিসিশন নেওয়ার চেষ্টা করুন। একদিন কোনো উইকেন্ডে বসুন, নিয়ে একসাথে সারা উইকের প্ল্যান করে নিন যে সোমবারে কি হবে, মঙ্গলবারে কি হবে। এইভাবে আপনি মাইক্রো ডিসিশনস যেগুলো আছে একসাথে বাল্কে নিলে আপনার প্রত্যেক দিন ওই ডিসিশনস গুলো থেকে আপনি মুক্তি পাবেন। এবারে আমরা ডিসকাস করব থার্ড পয়েন্টের ব্যাপারে। ভগবান সবাইকেই 24 ঘন্টাই দিয়েছে, 24 ঘন্টা আমার জন্যেও, 24 ঘন্টা আপনার জন্যেও। তো তাহলে এখানে ডিফারেন্সটা আমরা কি করে করতে পারি? কেউ কেউ এই 24 ঘন্টায় অনেক কিছু করছে, অথবা কেউ কেউ এই 24 ঘন্টায় খুবই কম জিনিসপত্র করছে। তো আমাদের তাই জন্য এই টাইমটাকে খুব ভালোভাবে ইউটিলাইজ করা উচিত। time তো সবার জন্যই সেম, আমাদের প্রায়োরিটিস গুলোকে ঠিক রাখা উচিত। আপনার যে যে গোলস গুলো আছে সেই গোলস গুলোকে আইডেন্টিফাই করুন এবং সেটার জন্য আপনি time a lot করুন। ওই পার্টিকুলার টাইমটায় আপনি ওটা ছাড়া আর কিছু কোনো দিকেই মন দেবেন না। লার্ন টু সে নো, না বলা প্র্যাকটিস করুন। যদি আপনি সবকিছুতেই হ্যাঁ বলেন তাহলে তো আপনার সময় যেতেই থাকবে। আপনি চেষ্টা করুন না বলার, কেননা জেনে রাখবেন যদি আপনি কোনো জিনিসকে হ্যাঁ বলেন, কোনো একটা আনউইলিংলি অন্য একটা জিনিস না হতে বাধ্য। ওকে, কিছু ডিসিশনস অ্যান্ড কিছু টাস্ক আপনি অন্যজনকে দায়িত্ব দিয়ে দিন, ডেলিগেট করে দিন, এবং কিছু জিনিস অ্যান্ড কিছু টাস্ক আপনি অটোমেট করে দিন যে আপনি আপ হতে থাকবে। যেমন ফর এক্সাম্পল, যদি আপনি কোনোদিন অ্যামাজন ব্যবহার করে থাকেন, দেখবেন অ্যামাজনে একটা অপশন আছে যেখানে প্রত্যেক মাসে ওটা অটোমেটিক ডেলিভারি হতে থাকবে। আপনি যদি জিওর বা কোনো এয়ারটেলের সিম ব্যবহার করেন, দেখবেন যে ওখান থেকে একটা অটোমেটিক প্ল্যান রিচার্জ বলে আছে। তো এই জিনিসগুলো অটোমেটিক হতে থাকবে, আপনাকে প্রত্যেক মাসে এইগুলোতে মাথা ঘামাতেই লাগবে না যদি আপনি এটা দেখে নেন যে রেগুলার আপনার লাগছে। এইভাবে কিছু ডিসিশন আপনি ডেলিগেট করুন এবং কিছু ডিসিশনস আপনি অটোমেট করুন, তাহলে এতে আপনার অনেকটা time এবং ডিসিশন মেকিং সেভ হবে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি ভুলে যান এবং ওই সার্ভিসটা ব্যবহার না করেন, তাহলে কিন্তু আপনার চার্জেস পয়সা অটোমেটিক কাটতে থাকবে। সো বি কেয়ারফুল, যেটা করবেন বুঝে শুনে করবেন। এবং লাস্ট জিনিস যেটা আমি ডিসকাস করব, be mindful of your distractions. আপনি হয়তো ফেসবুক বা ইনস্টাগ্রাম খুলে ফেললেন, নিয়ে একদম স্ক্রল করতে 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 হঠাৎ করে দেখলেন যে আধ ঘন্টা বেরিয়ে গেল, এক ঘন্টা বেরিয়ে গেল, না তো আপনার রেস্ট হলো, না আপনি যেগুলো করতে চাইছিলেন সেগুলো করতে পারলেন, অ্যান্ড আপনার time শেষ হয়ে গেল। হয়তো আপনাকে এবারে পরের দিনের জন্য প্রিপারেশন করতে থাকতে হবে। তো আপনার যে ডিস্ট্রাকশনস গুলো আপনি খুব কেয়ারফুলি থাকুন। যদি আপনি ওইখানে পা দিয়ে ফেলেন বা ওপেন করে ফেলেন, তাহলেই আপনার time হুশ করে বেরিয়ে যাবে অ্যান্ড আপনি রিগ্রেট ছাড়া আর কিছু আপনার কাছে পড়ে থাকবে না। তাই জন্য এই জায়গাটায় আপনারা খুবই কশাস থাকুন। ফাইনালি আমি এটাই বলে কনক্লুড করব যে time management এরম নয় যে আমায় প্রত্যেক কটা মিনিটে দৌড়াতে থাকতে হবে, জিনিসপত্র করতে থাকতে হবে। It's about কিভাবে আপনি যেগুলো আপনার কাছে জরুরি জিনিস, যেগুলো আপনার লাইফে খুব ম্যাটার করে, সেই জিনিসে আপনি কিভাবে ম্যাক্সিমাম আপনার time দিতে পারেন। I hope ভিডিওটা আপনার হেল্পফুল লাগলো। যদি এরকম থাকে যাকে আপনি এই ভিডিওটা পাঠালে তারও হেল্প হবে, তো কাইন্ডলি তাকে শেয়ার করে দিন। আপনারও যদি কিছু বলার থাকে এই ব্যাপারে, তাহলে অবশ্যই করে কমেন্টে সেটা লিখুন, আমি নিশ্চয়ই পড়বো এবং রিপ্লাই দেবো আপনাকে। এরকম ভিডিওস আরো দেখতে গেলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন, দেখা হবে।